ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো। ইসলাম মানে মায়ায় ভরা মধুর কোনো ফুল। ইসলাম মানে জানা মাত্র ছেড়ে দেয়া ভুল। চারিদিকে শুনছি শুধু একটাই স্লোগান, ইসলাম ছিল, ইসলাম আছে, থাকবেই ইসলাম। ইসলাম, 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 ইসলাম। ইসলাম মানে মন্দ রোখার চেষ্টা শুধু করা। ইসলাম মানে শুদ্ধ প্রেমের হস্ত চেপে ধরা। ইসলাম মানে সব রকমের শিরকি তুমি ছাড়ো। ইসলাম মানে ভালো কর্মে তুমি নিজে বাড়ো। ইসলাম মানে মন্দ রোখার চেষ্টা শুধু করা। ইসলাম মানে শুদ্ধ প্রেমের হস্ত চেপে ধরা। ইসলাম মানে সব রকমের শিরকি তুমি ছাড়ো। ইসলাম মানে ভালো কর্মে তুমি নিজে বাড়ো। ইসলাম মানে।